মাদক একটি শব্দ যা ধ্বংস করে দেয় একজন মানুষকে, ভেঙে দেয় পরিবারকে আর অন্ধকারে ডুবিয়ে দেয় সমাজকে।
আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় এমন এমন মানুষ অবস্থান করতেছে যাদের নাম শুনলে অনেকে আতঙ্কে থাকতো, যাদের নির্যাতনে মা বাবা অতিষ্ঠ হয়ে আজ তাদেরকে এখানে নিয়ে আসছে। যেই মানুষটা সমাজের চোখে ছিল নেশাখোর, মাদকাসক্ত, পাগল এবং সমাজের কীট, যাকে সবাই ঘৃণা করত, আমরা এখন দেখব এবং তুলে ধরবো তাদের অন্ধকার জীবন থেকে তারা কতটুকু পরিত্রাণ হয়ে তাদের সুন্দর জীবনে ফিরতে পারছেন।
এই অন্ধকারের মাঝেও আলোর পথ দেখাতে কাজ করে যাচ্ছে ফরিদপুরের আল-কারীম মাদকাসক্ত নিরাময় কেন্দ্র।
এটি অবস্থিত ফরিদপুর শহরের পশ্চিম খাবাসপুর মেডিকেল সংলগ্ন বড়বাড়ি।
2025 সালের জানুয়ারি মাসে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠানটি আজ সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। এটি শুধু একটি রিহ্যাব নয়, বরং এক নতুন জীবনের দিক নির্দেশনা।
আসলে এটা ওলামায়ে কেরামের জন্য একটা ব্যতিক্রম উদ্যোগ। আমি বিভিন্ন সমাজে চলাফেরা করে আমার একটা অভিজ্ঞতা হয়, আজকে সমাজের অধিকাংশ যুবক শ্রেণী মাদকের সাথে জড়িত হয়ে পড়ছে। আর মাদক থেকে এদেরকে বের করে আনার যে প্রক্রিয়া আমাদের সমাজে প্রচলিত আছে বা বিভিন্ন মাদকাসক্ত নিরাময় কেন্দ্র এবং সরকারি প্রক্রিয়া, আমি সেগুলো অবজারভেশন করে দেখছি যে এর দ্বারা খুব বেশি এই রোগীগুলো সুস্থতার দিকে ফিরে আসছে না। তখন আমি চিন্তা করলাম যে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যদি এদেরকে নিয়ে কিছু কাজ করা যায়, তাহলে খুব সহজেই এরা এই মাদকের প্রভাব থেকে মুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে।
আল-কারীম নিরাময় কেন্দ্রে রোগীদের দেওয়া হয় ইসলামিক ধাঁচে জীবনযাপনের প্রশিক্ষণ। প্রতিদিন তারা শিখে নেয় কুরআনের শিক্ষা, জিকির আর আত্মশুদ্ধির পথ।
একজন মুসলমান হিসেবে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতেছে, আমাদের পড়তেছি, সবাই মিলে একসাথে নামাজ কালাম পড়তেছি, একসাথে খাওয়া দাওয়া করতেছি, জিকির আজগার করতেছি, আল্লাহর নাম নিতেছি। এখানে মন মনের সাথে অটোমেটিকলি ঘুরে যাইতেছে।
পাঁচ ওয়াক্ত নামাজ প্লাস ইসলামী শরিয়া মোতাবেক এই জায়গা চলে। আমার সংসারের সাথে আমার সম্পর্ক নাই।
এই সংসারের সম্পর্ক না রাখার কারণ কি এই নেশাটাই?
অ্যাডিকশনই আমার মেইন সমস্যা।
এখানে রোগীদের নিয়মিতভাবে বোঝানো হয় মাদক তাদের জীবনে কি কি ক্ষতি এনেছে আর কিভাবে সেই ক্ষতি থেকে মুক্ত হয়ে ফিরে আসা যায় সুস্থ জীবনে।
আমরা নামাজের ফজরের পর 1 ঘন্টা জিকির করাই, তারপরে 8টার সময় সকাল মর্নিং মিটিং, তাদের অনুভূতি কি, তাদের কি প্রয়োজন না প্রয়োজন এই বিষয়গুলো শেয়ার করে, তারপরে সকাল 11টার সময় এডিকশন ক্লাস নেই। আমরা মাদক থেকে ওরা কিভাবে দূরে থাকতে পারবে, ওদের মাদক খেয়ে ওদের কি ক্ষতি হয়েছে, এসব বিষয়ে ওদের ধারণা দেওয়ায়।
যেই রোগীগুলো আমাদের বন্ধুগুলো এখান থেকে সুস্থ হয়ে গেছে, তাদেরকে আমরা মাঝে মাঝে কিন্তু এই সেন্টারে নিয়ে আসি। আমাদের কোম্পানির পক্ষ থেকে তাদের যাওয়া আসা গাড়ি ভাড়া, এখানে থাকা অবস্থায় দুই এক ওয়াক্ত খানা অথবা রাত্রি যাপন করলো, এখানে তার কোনো খরচ লাগে না। ভালোর সাথে মিশলে ভালো, খারাপের সাথে মিশলে খারাপ। এই জন্য ওদের যাতে খারাপ বন্ধুদের সাথে সময় না দেয়, এই জন্য আমরা যোগাযোগ রাখি।
পুরো কেন্দ্রটি শীতাতপ নিয়ন্ত্রিত, যেখানে প্রতিদিনের জন্য নিশ্চিত করা হয় মানসম্পন্ন খাবার। 24 ঘন্টার সিকিউরিটি ব্যবস্থায় এখানে রয়েছে নিশ্চিন্ত পরিবেশ।
প্রথম দুই একদিন আপনার অনুভূতিটা কেমন ছিল? আটকা আটকা জায়গা, কোনো খোলামেলা নেই, এই অনুভূতিটা একটু বলবেন।
প্রথম প্রথম অনেক খারাপ লাগতো, তারপরে এখানে আসার পরে এখানে পরিবেশ দেখার পরে তারপরে ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
তো বের হয়ে সুন্দর একটা জীবন চান না আপনি?
অবশ্যই, কে না চাই সুন্দর জীবন।
এই নতুন প্রজন্মের কাছে একটা মেসেজ আপনি দেন যে এই নেশা করার পরে মানুষের হাল কেমন হয়, এই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
আসলে নেশা তো কোনো ভালো জিনিস না। আসলে নেশার কারণে সমাজ থেকে দূরে সরে যাওয়া লাগে, পরিবার থেকে দূরে সরে চলে যাওয়া লাগে, নাহলে আজকে এই জায়গা থাকার কথা না। আসলে নেশা কিছু দিতে পারে না, যার জন্য সবার কাছে আমার একটা মেসেজ যে সবাই আমরা নেশামুক্ত জীবন করি, সুস্থ জীবন করি এবং সুন্দর একটা বাংলাদেশ গঠন করি।
আপনি এখানে আসার আগে কোরআন পড়তে পারতেন?
জি না, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করবো ইনশাল্লাহ।
এই আজকে পরিবার ছাড়া, মা বাবা ছাড়া অনেক কষ্ট লাগে না?
অনেক কষ্ট লাগে, সন্তান ছেলে মেয়ে রেখে আসছি। যে মাদকের ভিতর জড়াই গেছিলাম ভাই, এখন তো অনেক সুস্থ আছি, আল্লাহ দিলে মাদকের জীবন যাবো না। যারা নেশা করে, মাদক সেবন করে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে এবং তারা যেন আর মাদকের দিকে না যায়, আল্লাহ যেন তাদের জন্য হেফাজত করে। আমরা তাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ।
সপ্তাহে নিয়মিত সরকারি স্বাস্থ্য কর্মকর্তারা এসে পর্যবেক্ষণ করেন এখানে চিকিৎসা কার্যক্রম, যা এই কেন্দ্রের মান ও বিশ্বাসযোগ্যতাকে আরও সুদৃঢ় করেছে।
আমার দেখা মতে কাউন্সিলিং করার পরে কোনো পেশেন্ট এখন পর্যন্ত স্লিপ করে নাই।
একটা মানুষের যদি কল্যাণের জন্য কেউ অগ্রসর হয় এবং সে যদি কোনো মানুষের কোনো উপকারে আসে, তাহলে ওই মানুষ তার জীবন সার্থকতা খুঁজে পায়।
হুজুর, আপনার কাছে শেষ প্রশ্ন, আল-কারীম মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, এটার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু ভাবছেন? আমাদের কাছে একটু প্লিজ শেয়ার করবেন, কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের আসলে মাদকাসক্ত যুবক শ্রেণীদেরকে নিয়ে আমাদের আরো অনেক প্ল্যান আছে। তার মধ্যে বিশেষত আমরা খুব দ্রুতই কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে একটা কর্মমুখী জীবন নিয়ে তারা বের হতে পারে, এই জন্য আমাদের খুব দ্রুতই এর সংশ্লিষ্ট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খোলার পরিকল্পনা চলছে। আমরা ইনশাআল্লাহ খুব দ্রুতই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খুলে এদেরকে এখান থেকে শুধু সুস্থতায় নয়, বরং সুস্থতার পাশাপাশি কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে কর্মমুখী করে তাদেরকে আমরা মাঠে ছাড়তে চাই।
ফরিদপুরের আল-কারীম মাদকাসক্ত নিরাময় কেন্দ্র একটি প্রতিষ্ঠান যেখানে মানুষ শিখছে নতুন করে বাঁচতে, ফিরে পাচ্ছে সুস্থ ও সুন্দর জীবনের আশার আলো।